আসসালামু আলাইকুম। Healthy life with Homoeo Onushilon এর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব দাঁত ব্যথার কারণসমূহ সম্পর্কে। দাঁত ব্যথা আমাদের সকলের কাছে কমন একটি ব্যাপার। তো আমরা আমাদের হোমিও অনুশীলন থেকে প্রতিনিয়ত হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্যগুলো দিয়ে যাচ্ছি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন এ পর্যায়ে জেনে নেওয়া যাক দাঁত ব্যথার কারণসমূহ সম্পর্কে। এক নম্বরে, দীর্ঘদিন পরিষ্কার না রাখলে দাঁতে ব্যাকটেরিয়া জমে গর্ত তৈরি হয়, যা ব্যথা সৃষ্টি করতে পারে। মাড়ি ফোলা, রক্ত পড়া বা ইনফেকশনের কারণে দাঁতের গোড়ায় ব্যথা হতে পারে। এনামেল ক্ষয়ে গিয়ে যদি শিরাগুলো উন্মুক্ত হয়ে যায়, তখন ঠান্ডা বা গরম কোনো কিছু যদি আমরা গ্রহণ করি, সেক্ষেত্রেও দাঁতে ব্যথা অনুভব হতে পারে। দুর্ঘটনা বা শক্ত কিছুর কামড়ালে দাঁত ভেঙে ব্যথা হতে পারে। একটা সড়ক দুর্ঘটনা বা যে কোনো দুর্ঘটনা হোক না কেন, দাঁতে আঘাত লেগেছে, সেক্ষেত্রে দাঁত ভেঙে গেলে তখন ব্যথা হতে পারে, বা কেউ যদি শক্ত কোনো কিছুতে কামড় দেয় তাহলে তাদের ক্ষেত্রেও দাঁতে ব্যথা হতে পারে। দাঁতের শিকড়ে পুঁজ জমে ব্যথা এবং পাশাপাশি মুখও ফুলে যেতে পারে। রাতে ঘুমানোর সময় দাঁত ঘষলে দাঁতের গায়ে চাপ পড়ে ব্যথা সৃষ্টি হয়। আচ্ছা, এখানে দাঁত ঘষা বলতে দাঁত কিড়মিড় করা যেটা রয়েছে, একটা দাঁতের সঙ্গে আরেকটা দাঁত ঘর্ষণ, এর ফলশ্রুতিতে দাঁতের মধ্যে কিন্তু এক প্রকার চাপ সৃষ্টি হয়। এই চাপ থেকে ব্যথাও হতে পারে। আক্কেল দাঁত সঠিকভাবে না উঠলে বা মাড়ি বা আশেপাশের দাঁতে অনেক সময় ব্যথা হতে পারে, যেটা সাধারণত ষোলো বছর বয়স থেকে বাইশ বা পঁচিশ বছর বয়সী মানুষদের মধ্যে দেখা যায়। তো আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল আলোচনার ব্যাপার। যদি আপনাদের এই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের Facebook page, YouTube channel, Telegram channel এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে যুক্ত থাকতে পারেন।